আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অশান্তি যুদ্ধ এবং অবিচার দেখতে পাই এই পরিস্থিতি আমাদের মনে এক গভীর আকাঙ্ক্ষা তৈরি করে কখন আসবে সেই দিন যখন পৃথিবী আবার শান্তি ও ইনসাফে ভরে উঠবে আমরা জানি ইমাম্মাদ আলহ ইসলামের আগমনের পর পৃথিবী থেকে সকল জুলুম নির্যাতন দূর হবে এবং ন্যায় ও শান্তি প্রতিষ্ঠিত হবে কিন্তু এই শান্তি ও ইনসাফের রাজত্ব কতদিন স্থায়ী হবে ইমাম্মাদি আলাইসাল্লাম কত বছর শাসন করবেন তার শাসন আমলের সময়কাল সম্পর্কে হাদিসকে কোনো স্পষ্ট বর্ণনা আছে এই বিষয়ে যদি আমাদের সঠিক জ্ঞান না থাকে তাহলে আমরা হয়তো ভুল ধারণার শিকার হব আজ আমরা ইসলামের সুমহান শিকার আলোকে গভীরভাবে জানব ইমামীর যুগে পৃথিবী কত বছর থাকবে হাদিসের আলোকে তার শাসন আমলের সময়কাল সম্পর্কে কি বলা হয়েছে এবং এই সময় মুসলিম উমার জীবন কেমন হবে সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে যাতে আমাদের হৃদয় আল্লাহর ওপর ভরসা আরও মজবুত হয় এবং আমরা সে সোনালি দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আপনারা দেখছেন উম্মা কণ্ঠ যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আপনার ইমানি জীবনকে আরো সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুডাব্লুডাব্লিউ ডট উমাকণ্ঠ ডট কম প্রিয় শ্রোতা ইমাম মাহাদি আলহ ইসলামের আগমন কিয়ামতের এক বড় আলামত তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীর জুলুম ও অবিচারে পূর্ণ থাকবে তার আগমনের পর পৃথিবী থেকে সকল অন্যায় যুদ্ধ এবং বিশৃঙ্খলা দূর হয়ে যাবে এবং তিনি শান্তি ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন এই সময়টা হবে মুসলিম উম্মার জন্য এক বিশাল স্বস্তি ও রহমতের সময় মাহাদির শাসন আমলে সময়কাল সম্পর্কে হাদিসে বর্ণনা ইমাম্মাদি আলাই ইসলামের শাসন আমলের সময়কাল সম্পর্কে হাদিসে ভিন্ন ভিন্ন বর্ণনা এসেছে তার বেশিরভাগ নির্ভরযোগ্য হাদিসের বর্ণনার উপর ভিত্তি করে আলেমগণ একটি নির্দিষ্ট সময়কাল বিষয়ে একমত পোষণ করেন সাত বছর অধিকাংশ হাদিসে ইমাম্মাদি আলি ইসলামের শাসনামল সাত বছর হবে বলে উল্লেখ করা হয়েছে আবু ক্ষুদ্রি রাদে আল বর্ণিত রাসুল সালাহু আলিহসাল্লাম বলেছেন মাদি আমার বংশ থেকে হবে সে সাত বছর শাসন করবে সুনানে আবু দাউদ ইবনে মাজা মুসনাদ আহমদ আরেকটি হাদিসে এসেছে ইমাম মাহাদি আলহ সালাম সাত বছর পর্যন্ত মানুষের মধ্যে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন আট বছর বা নয় বছর কিছু হাদিসে আট বা নয় বছরের কথা উল্লেখ আছে কোনো কোনো বর্ণনায় বলা হয়েছে তার শাসনামল সাত আট বা নয় বছর স্থায়ী হতে পারে এই ভিন্ন ভিন্ন বর্ণনা সম্পর্কে আলেমগনের ব্যাখ্যা হলো যে হয়তো সাত বছর পূর্ণকাল হবে আর পরের বছরগুলিতে আংশিকভাবে তার শাসন চলতে থাকবে ছয় বছর কিছু বর্ণনায় ছয় বছরের কথা উল্লেখ আছে অধিকাংশ হাদিসের বর্ণনার উপর ভিত্তি করে সাত বছরের কথাটি বেশি প্রসিদ্ধ সুতরাং আমরা বলতে পারি যে ইমাম মাহাদি আলহ ইসলামের শাসনামল প্রায় সাত বছর স্থায়ী হবে কিন্তু সংক্ষিপ্ত সময়ের মধ্যে তিনি পৃথিবী থেকে সকল জুলুম অন্যায় এবং বৈষম্য দূর করে দেবেন মাহাদের শাসনামলে পৃথিবীর অবস্থা কেমন হবে ইমাম্মাদি আলাই ইসলামের শাসনামল শুধু সময়ের দিক থেকে সংক্ষিপ্ত নয় বরং এর গুণগত মান হবে অতুলনীয় তার শাসনামলে এমন সব ঘটনা ঘটবে যা মানবজাতির ইতিহাসে এর আগে কখনো ঘটেনি এক শান্তি ও ইনসাফ প্রতিষ্ঠা রাসুল সাল্লাহ আলিহসাল্লাম বলেছেন ইমাম মাহাদি পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবেন যেমন তা জুলুমে ও অবিচার পূর্ণ ছিল সুনানে তিরমিজি এই সময় পৃথিবীতে কোনো যুদ্ধ ও বিগ্রহ থাকবে না মানুষ শান্তিতে বসবাস করবে দুই সম্পদের প্রাচুর্য হাদিসে এসেছে আমার উম্মতের শেষ জমানায় মাহাদি আসবে আল্লাহ তাকে বৃষ্টি দান করবেন জমিন তার ফসল উৎপন্ন করবে সম্পদ প্রাচুর্য লাভ করবে মুসনাদে আহমদ এই সময় মানুষ এত বেশি সম্পদ লাভ করবে যে তা জাকাত দেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না তিন আল্লাহর রহমত ও বরকত মাহাদির আগমনে আল্লাহ তালা পৃথিবীর উপর থেকে তার রহমত ও বরকত ফিরিয়ে দেবেন ফসল বেশি হবে ফলমূল সুস্বাদু হবে এবং মানুষ সুস্থভাবে জীবনযাপন করবে চার মুসলিমদের ঐক্য ও শক্তি তিনি মুসলিম উমাকে এক পতাকা তলে একত্রিত করবেন এই ঐক্যই হবে তার সবচেয়ে বড় শক্তি যা দাঁত জালের মতো ভয়ঙ্কর ফিতনার মোকাবেলায় সহায়ক হবে পাঁচ ইসা আলহ ইসলামের আগমন ইমাম মহাদি আলহ ইসলামের শাসনামলেই ঈসা আলহ ইসালাম আকাশ থেকে অবতরণ করবেন তিনি ইমাম মাহাদি আলাইসালামের পেছনে সালাদ আদে করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন এরপর তিনি পৃথিবীতে আরো চল্লিশ বছর অবস্থান করবেন এবং শান্তি প্রতিষ্ঠা করবেন আমাদের করণীয় মাহাদির আগমন এক সুনিশ্চিত সত্য তাই আমাদের উচিত তার আগমনের জন্য নিজেদের প্রস্তুত করা ইমান ও আমল মজবুত করা সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে সঠিক জ্ঞান অর্জন কুরআন ও সাহি হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা নিজের জীবন এবং সমাজের ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা চেষ্টা করা ধৈর্য ও দৃঢ়তা আখিরে জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা প্রিয় শ্রোতা ইমাম মাহাদি আলহ ইসলামের শাসনামল সংক্ষিপ্ত হলেও এর প্রভাব হবে সুদূর প্রসারী এই সময়টা হবে মানব জাতির জন্য এক নতুন দিগন্ত তাই আমাদের উচিত সেই সোনালি দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পুরনো ভরসা রাখা আল্লাহ আল্লাহতালা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহাদি আলহ ইসলামের আগমনের জন্য যোগ্য মুমিন বিবেচিত হওয়ার তফিক দান করুন আল্লাহ আমিন আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উমাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান ইসলামিক ব্লক ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অশান্তি যুদ্ধ এবং অবিচার দেখতে পাই এই পরিস্থিতি আমাদের মনে এক গভীর আকাঙ্ক্ষা তৈরি করে কখন আসবে সেই দিন যখন পৃথিবী আবার শান্তি ও ইনসাফে ভরে উঠবে আমরা জানি ইমাম মাহাদি আলহিসের আগমনের পর পৃথিবী থেকে সকল জুলুম নির্যাতন দূর হবে এবং ন্যায় ও শান্তি প্রতিষ্ঠিত হবে কিন্তু এই শান্তি ও ইনসাফের রাজত্ব কতদিন স্থায়ী হবে ইমাম্মাদি আলাইসালাম কত বছর শাসন করবেন তার শাসন আমলের সময়কাল সম্পর্কে হাদিস কি কোনো স্পষ্ট বর্ণনা আছে এই বিষয়ে যদি আমাদের সঠিক জ্ঞান না থাকে তাহলে আমরা হয়তো ভুল ধারণার শিকার হব আজ আমরা ইসলামের সুমহান শিখার আলোকে গভীরভাবে জানব ইমামীর যুগে পৃথিবী কত বছর থাকবে হাদিসের আলোকে তার শাসন আমলের সময়কাল সম্পর্কে কি বলা হয়েছে এবং এই সময় মুসলিম জীবন কেমন হবে সে সম্পর্কে শরিয়া কি বলে যাতে আমাদের হৃদয় আল্লাহর আরও মজবুত হয় এবং আমরা সেই সোনালী দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারি আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ আপনারা দেখছেন উম্মা কণ্ঠ যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আপনার ইমানি জীবনকে আরো সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুড কম প্রিয় শ্রোতা ইমাম মাহাদামের আগমন কিয়ামতের এক বড় আলামত তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম ও অবিচারে পূর্ণ থাকবে তার আগমনের পর পৃথিবী থেকে সকল অন্যায় যুদ্ধ এবং বিশৃঙ্খলা দূর হয়ে যাবে এবং তিনি শান্তি ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন এই সময়টা হবে মুসলিম উম্মার জন্য এক বিশাল স্বস্তি ও রহমতের সময় মাহাদির শাসন আমলের সময়কাল সম্পর্কে হাদিসে বর্ণনা ইমাম্মাদি আলহ ইসলামের শাসন আমলের সময়কাল সম্পর্কে হাদিসে ভিন্ন ভিন্ন বর্ণনা এসেছে তার বেশিরভাগ নির্ভরযোগ্য হাদিসের বর্ণনার উপর ভিত্তি করে আলেমগণ একটি নির্দিষ্ট সময়কাল বিষয়ে একমত পোষণ করেন সাত বছর অধিকাংশ হাদিসে ইমাম্মাদি আলহ ইসলামের শাসন আমল সাত বছর হবে বলে উল্লেখ করা হয়েছে আবুসাইদ খুদ্ি রাদিয়াল বর্ণিত রাসুল সাল্লাল্লাহু আলিহ সাল্লাম বলেছেন মাহাদি আমার বংশ থেকে হবে সে সাত বছর শাসন করবে সুনানে আবুদা